বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমরা আজকে চলে আসলাম সবজির বাজারে। আজকে রবিবার পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ। তো আশা করি সবাই সাথেই থাকবেন। জানিয়ে দিব আজকে কাঁচা সবজির খুচরা বাজার দর কেমন যাচ্ছে। তো আসুন দেরি না করে জেনে আসি আজকে সবজির বাজার।
বড় বড় হাটে নেয় না এরকম।
চাচা ক্ষীরা কত করে আজকে?
শিবের তিরিশ টাকা কেজি,
আর এই যে আপনার হাত দিয়ে নাড়ছেন কি জানো কয়, একশো টাকা কেজি মেছড়ি, একশো টাকা কেজি।
একশো টাকা কেজি,
উইস্তে কত যাচ্ছে গো?
তো একশো।
উইস্তে একশো টাকা। ভেন্ডি?
ভেন্ডি ষাট টাকা,
ভেন্ডি যাচ্ছে ষাট টাকা। তারপরে আপনার বরবটি যাচ্ছে কত?
বরবটি দশ টাকা,
দশ টাকা আটি। দাম কম হয়ে গেছে না? আরে পালং শাকের আটি কত?
পনেরো টাকা,
পনেরো টাকা আটি। আছে, সামনে এগিয়ে যায় আমরা। চাচা পেঁপে কত করে আজকে?
বিশ টাকা,
পেঁপে যাচ্ছে বিশ টাকা। লাউ?
লাউ পঁচিশ তিরিশ,
লাউ পঁচিশ তিরিশ। মূল্য যাচ্ছে কত?
তিরিশ টাকা,
এই যে আপনার পুঁই শাক
পয়সা কুড়ি টাকা আটি বেশ,
কুড়ি টাকা। কলা যাচ্ছে কত আজকে?
চল্লিশ,
কলা চল্লিশ। তারপরে আছে কচু, কচু তিরিশ টাকা।
কচু তিরিশ,
বরবটি
কুড়ি টাকা জোড়া,
কুড়ি টাকা, দশ টাকা আটি না? পেঁপে যাচ্ছে কত?
কুড়ি টাকা, ভেন্ডি চল্লিশ ষাট টাকা কেজি।
ভেন্ডি ষাট টাকা কেজি। আচ্ছা তো দর্শক আমরা সামনে এগিয়ে যাই, দেখি কেমন কি আজকে বাজারের দর। আজকে সবকিছু বাজার দর জানিয়ে দেবো।
না ও নেবে।
ভাই ভালো আছেন?
আছে বাবু, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বেগুন কত করে আজকে ভাই?
বেগুন একশো টাকা কেজি, কমছে না, বাড়ছে আরো।
বেগুনের দাম আর কম কমাচ্ছেন না? আচ্ছা তারপরে বুঝতে বুঝতে আসি।
উচ্ছে আশি টাকা কেজি,
তারপরে আছে আপনার লাউ।
লাউ আছে, লাউটা চল্লিশ টাকা,
লাউ কত ভাই? লাউ যাচ্ছে চল্লিশ টাকা পিস, তাই তো? সিম কত করে আজকে?
সিম তিরিশ টাকা পোয়া, তিরিশ।
একশো বিশ টাকা কেজি। আচ্ছা তারপরে মূল্য?
মূলো
কাকা কি মাছ গো এটা?
ময়া মাছ
ময়া মাছ চলে এসেছে সকাল সকাল বাজারে। কত করে বিক্রি হচ্ছে কেজি?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। একদম টাটকা মাছ, তাই তো?
হ্যাঁ টাটকা মাছ, কেবল ধরে নিলাম। একশো চল্লিশ টাকা কেজি।
এইমাত্র ধরে নিয়েছে একশো চল্লিশ টাকা কেজি। জিয়াও আছে নাকি? না সবই মায়া?
জিরা আছে, মায়া আছে, দু রকম আছে, দুটো একটা আছে পাতলা।
দুটো একটা আছে জিয়া।
কি খবর বস?
একশো চল্লিশ, একশো চল্লিশ তাই তো কেজি।
একশো চল্লিশ
চল্লিশ টাকা কেজি, এটা বিশ টাকা কেজি,
আর ওই যে ওই পাশে ওই ক্ষীরে বিশ টাকা। তারপরে আপনার এই বরবটি এত দাম কম আজকে বরবটি।
বাবরি দশ টাকা আটি। হ্যাঁ বাবরির দাম কম।
আচ্ছা তারপর লাউ আছে কত?
লাউ চল্লিশ,
লাউ চল্লিশ। পটল?
পটল ধরো পঞ্চাশ, কলা ওইটা চল্লিশ টাকা কেজি,
পটল পঞ্চাশ। কলা চল্লিশ। আর খাইন না আছে ওইটা?
এটা পঞ্চাশ টাকা কেজি,
ওইটা একটু রেট বেশি। আচ্ছা বুঝতে কত করে যাচ্ছে ভাই আজকে?
বিশ টাকা পোয়া, লাউ চল্লিশ টাকা পিস,
আর এই যে আপনার লাউ, লাউ চল্লিশ টাকা। এই যে আপনার আছে যে পালং শাক
পালং শাক আছে বিশ টাকা জোড়া,
দশ টাকা আটি, দশ টাকা আটি। তারপরে এই যে আপনার তিরিশ টাকা আটি, বেশ মোটা মোটা কিন্তু পয়সাগুলো।
তিরিশ তিরিশ টাকা ভালো পয়সা বাজারে সেরা, তিরিশ টাকা কেজি।
আচ্ছা মূল্য? মূল্য তিরিশ টাকা। তারপর বেগুন যাচ্ছে কত আজকে?
বেগুন একশো বিশ ভাই, বেগুন দাম বেশি।
বেগুনের দাম বেশি। মেসরি তিরিশ ষাট একশো বিশ একই দাম।
এই পোয়া হলো তিরিশ।
আচ্ছা পটল যাচ্ছে কত সর্বশেষ?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। আচ্ছা তো দর্শক আমরা সকল সবজির বাজার দর কেমন যাচ্ছে ভাইয়ের কাছ থেকে জানিয়ে দিলাম। সর্বশেষ দোকান তার ছিল। তো আজকে এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথেই থাকবেন। দেখা হবে, কথা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।